এই আটকে গেছে, আটকে গেছে, দাঁড়াও আমি দেখছি। হাসা হচ্ছে, পোদ মেরে দিয়েছি বোকাচোদা। আপনি বাবা না। ইয়েস ইয়েস, এইবার একটা আমার না, আমার সন্তান না। ও আপনি বাবা না, কিন্তু আপনি হলেন মা। কি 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 হলো বাড়া? ওটা কে বাড়া? খানকি ছেলে ভূত মনে হচ্ছে। কি করবো? ওই বোকাচোদা।
খতম।
সবে সাড়ে পাঁচটা বাজে বাড়া, আর একটু ঘুমিয়ে নি। যা খানকি ছেলে, আমার তো স্কুল আছে, পালাই বাড়া। খানকি ছেলে, আজকে তোকে মেরেই ফেলবো। এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
সদনের জ্বালা বোঝে কোন হালা, হেড বাড়া।
কান কি ছেলে পেটের মধ্যে ভূমিকম্প হচ্ছে কেন বাড়া, বুঝতে পারছি না।
ইয়া ইয়া, বাইরে বার কর আমাকে।
তোরা কি একটা ম্যাজিক দেখতে চাস? হ্যাঁ। আপনারা কি দেখতে চান? আরে মাকে শুরু কর না। পোদ মারা, পোদ মারা, পুত।
হাই।
বোকাচোদা মাল আমার। হে হয়ে গেছে, চল। হ্যাঁ শুরু কর। কিভাবে পারবো মালটাকে? আইডিয়া। ই বাড়া পড়ছে না।
বাইগান।
চটি আমার কাছে দে। তবে রে ওই বোকাচোদা পালাই।
কি গো, কোথায় গেলে? দেখো আমাদের বাচ্চা বাবা ডাকছে।
আমি ফাইভ জি বলে আমাকে বাবা শিখাতে এসছি। যা বাড়া, ওয়াইফাই শেষ, আজকে আর হ্যান্ডেল মারা হলো না, যাই বাইরে দিয়ে ঘুরে আসি। ও বাড়া, গাছে পাতা নেই, কি সুন্দর পাখি বাড়া, ও কি সুন্দর ফুল। খানকির ছেলে হেগে ফুলের পোদ মেরে দিল। বাড়া টাকা তুলবো আর ব্যাগে রাখবো, তোর টাকা আর ব্যাগ। চলো বাড়া। বোকাচোদা, টাকা যা আছে বার কর, তোর টাকা লাগবে বাড়া, এই নে।
খতম।
ঢুকে যাও।
কোন দেশে এলাম বাড়া? হ্যাঁ, আফ্রিকার জঙ্গল মনে হচ্ছে ওরা। হ্যাঁ, ও কি করবো? হারিয়ে গেলাম গভীর জঙ্গলে, বাঁচাও।
কেমন দেখলে?
আর যাবো না ওই জঙ্গলে বাড়া। এই কার মারো, পোদ মারো, গুদ মারো দা। ওটা কি বাড়া? কি বাড়া ওটা? চোখে আবার লাইট জ্বলছে। কোথায় গেল?
পোদ মারবো নাকি?
খতম।
বিশাল জোরে মুত পেয়েছে। আহ! শান্তি।
हाय हाय, इतना सुकून।
ও সেক্সিটা ঘুমিয়ে রয়েছে, যাই দেই এখানেই দেই। বাড়া কিছু ভাল লাগছে না, কি করি কি করি? ও ড্রাইভারের পোদটা তো সেই সেক্সি। দাদা একটু পোদ মারামারি হবে নাকি? নাম আমার গাড়ি থেকে নাম, মজা হবে অনেক। বাঞ্চুর নাম বলছি, নাহলে পোদ মেরে বন্ধু।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।